উপস্থিত আছেন আমাদের দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মাস্টার লুকমান উদ্দিন এবং সাতপাক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু তাইব শামীম, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যিনি টেক অফিসার হিসেবে দায়িত্বে রয়েছেন আবুল হারিস, আমার পিছনে আছেন আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য মাসুক উদ্দিন, সম্মানিত ইউপি সদস্য আমাদের আরেক বড় ভাই শফিকুল হক তুতা এবং আমাদের আয়াতুন্নেসা, সালমা বেগম এবং শফাতুন্নেসা, আর কারিতাসের মাঠ পর্যায়ের কর্মকর্তা, আপনারা উপকারভোগী ভাই এবং বোনেরা। পয়লা আপনারা বালা আছইন তো সব? আচ্ছা। পয়লা দেরি অই গেছে আমরার, আর বিশেষ করি আমার কারণে দেরি অইছে। আর দেরি অওয়ার কারণে আমরা 7 নম্বরর চেয়ারম্যান সাহেব আমরার লগ লইছইন যে আমিও যাইতাম, তো তানেও আমরা ধন্যবাদ জানাই। 7 নম্বরর লগে 4 নম্বরর একটা সম্পর্ক যুগে যুগে আছে, গতিকে এই সম্পর্কটা আমরা ধরিয়া রাখার চেষ্টা করলাম। তো আপনারা এখন যেটা পাইবা, ইনো আসলে অনেকে পাইছইন না, উপযুক্ত অনেক মানুষ আজকের এই কার্যক্রমর বারা রইছে। তো ইটা বিষয়টা বুঝা লাগবো সবে, কারণ এই ইউনিয়ন আপনারার, এই ইউনিয়ন পরিষদও আপনারার, এই পরিষদর যারা, এরা আপনারার ভোটে নির্বাচিত সবসময়, আমিও আপনারার ভোটে নির্বাচিত। এর লাগি আপনারার প্রতি সবসময় কৃতজ্ঞ এবং আল্লাহর দরবারও লাখ লাখ শুকরিয়া। আপনারা কানাইঘাটবাসী এবং বিশেষ করে সাতবাঁক ইউনিয়নর সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে এবং অসহায় সহজ সরল মানুষ গত 5 তারিখ বিপুল ভোটে আমারে নির্বাচিত করছে। তো ইনো ব্যাপারটা অইলো, কারিতাসে 300 পরিবাররে তালিকাভুক্ত করছে, জরিপ করছইন 500 পরিবার। তান তানর অ্যাসাইনমেন্টটা আলাদা, ইটা বুঝা লাগবো। ইনো মেম্বার সাব বা চেয়ারম্যান সাবর কোনো দায় দায়িত্ব নাই। কারিতাসরে ধন্যবাদ জানাই আমরা সবে ও কারণে যে প্রথম কারিতাস ই আজকে সাতবাঁক ইউনিয়নও এই দুর্যোগও প্রথম, কিন্তু কারিতাস 70 সাল থাকি বাংলাদেশর সব দুর্যোগও, সব দুঃসময় মানষর কান্দাত। শুধু সিলেট নায়, একদম কারিতাস উপকূলীয় অঞ্চল এবং দক্ষিণবঙ্গ থাকি লাগাইয়া সব জাগাত কারিতাস সহজ সরল বানবাসী বন্যা কবলিত মানুষর লগে আছে, কাম কররা। আমরার কানাইঘাট 1000 পরিবাররে এইবার তাইন তাইন আজকে শেষ। এই সাতবাঁক 300 পরিবার দিলাইলে আজকে তান তানর এই যে প্রোগ্রাম যেটা আমরা 6000 টাকা আপনারারে ক্যাশ দেওয়া অইব এবং বালতির ভিতরে আরও কিছু মূল্যবান জিনিসপত্র আছে, ইটা আপনারা পাইবা এবং ইটা দিয়া আজকের এই প্রথম পর্ব যেটা, ইটা শেষ অই যিবো। এখন যারা বাকি আছইন, তান তানর কিতা অইতো? অনেকে আমারে কইছইন যে আমার নাম নাই, এইন কইতরা ভাইয়ে পাইছইন, বইনে পাইছে না। আসলে এই ইউনিয়নও ইবার বন্যায় মিনিমাম 1500 পরিবার মারাত্মক ক্ষতিগ্রস্ত। সব জরিপ যদি করইন, 1500 পরিবার অসহায়ের মাঝে আছে। এখনো পানি কমলেও মানুষর কিন্তু কর্মসংস্থান বা মানুষর রোজগারর কোনো ব্যবস্থা নাই। আমরা 300 পরিবাররে আজকে যেটা পাইবা, অবশিষ্ট যারা থাকবা আজকের এই তালিকাত নাই। আমরা চেষ্টা করমু রেড ক্রিসেন্ট সহ অন্যান্য সংস্থা কার্যক্রম নিব, কার্যক্রম নিলে আপনারারে এই তালিকার আওতাভুক্ত করা অইব। কিন্তু যারা পাইছইন কারিতাস, এরা আবার অন্য সংস্থা পাইতা নায়, এটা বুঝইন জানি। অন্য সংস্থা আইলে বাকি যারা বাদ থাকছইন, তান তানরে আমরা এটা ব্যবস্থা করমু। কারিতাসর আঞ্চলিক পরিচালক বা যারা কর্মকর্তা আছইন, খুব সুশৃঙ্খলভাবে এই যে বিলবোর্ড, ইনো লেখা আছে আপনে কিতা কিতা পাইবা, 20 লিটার বালতি, মগ, গোসলর সাবান, পাউডার, স্যানিটারি ন্যাপকিন, এরপরে স্যালাইন, নখ কাটার মেশিন, সবতা আছে না নি লেখা? ইতা ছবি তুলি নেউক্কা। হনো দেখউক্কা লেখা আছে, ইতা দিতে যদি কেউ টেকা তুকায় বা পাইন না, তে অভিযোগ করার কিতা আছে, নম্বর আছে, আছে না নি? পড়ছইন নি ইখান? না, ইতা সবে পড়ছইন, ওখানোর ছবি তুলি নেইন জানি মোবাইলো। তো এই যে ব্যবস্থা, স্বচ্ছতা যে আপনারে দেওয়া অর, এর বেনিফিটে আপনার কাছ থেকে কেউ কুনটা দাবি করলে আপনে অভিযোগ করতা পারবা। এবং আপনে কিতা কিতা জিনিস ইটা ফ্রেশ, ইটা বুঝিয়া নিতা, তাহলে ইটা তো আপনে বিনা শর্তে এবং সম্পূর্ণভাবে আপনারে সাহায্য করার মন মানসিকতা লইয়া এই ব্যবস্থাটুকু নেওয়া অইছে। এই জবাবদিহিতা এবং তারার কিছু কর্মী আছইন কারিতাসর, তারা আপনারার ইনো আরও এক মাস থাকবা। কিতার লাগি থাকতা কউক্কা চাইন? আপনে কিলান চলরা ইতার লাগি নায়। আপনারে যে আজকে 6000 টেকা একটু বাদে আমরা দিমু, আমরা দুই তিনজনরে দিয়া যাইমুগি, বাকি শৃঙ্খলাভাবে সবরে দিবা তারা। একটু দেরি অইলেও সবে পাইবা, উড়াউড়ি করইন না জানি, কারণ ইনর সম্মানর লগে আমার সম্মান জড়িত, ইনর সম্মানর লগে আপনারার সম্মান জড়িত, ইনর সম্মানর লগে সারা কানাইঘাটর সম্মান জড়িত। আপনারা আছইন করিয়াউ আজকে উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি ইনো বক্তব্য রাখরাম। আর ফুড়ির বাড়ির দামান্দরে দাওয়াত না দিয়া আর যাইগি চুড় খাই, বালা খাইল্লা দেশি উঠছে বা কিছু রানি মাছ পাইলে আনলাই, ইমান ব্যবস্থা নাই। পয়লা দেখউক্কা সামনে যে সবজি, যদি বালা কোনো হাইব্রিডর সবজি, নাগামরচর বা পেঁপের চারা যদি কোনানো লাগাইল যায়, দুই চাইরটা লাগাউক্কা। আঁশ দেখউক্কা ডিম পাড়েনি, 500 করি যদি আঁশর গুটা অয়, চাইরটা আঁশ কিনুক্কা। মুরুগ যদি পাইন, দেশি মুরুগ এখন কুনুখানো মিলে না, দেখইন জানি। বিয়াত আর মানষে মুরুগ খায়, বালা দুই তিনটা লাগাউক্কা, বালা লাগাইলে অইবো কিতা, কইবা কিলান। যদি ঠিক মতো চালাইয়া যিতাগি পারইন, তান তানর যেটা নির্দেশনা আছে, তে ই কার্ডগু যদি থাকে, আমি অনুরোধ করমু তান তানরে যে আপনারারে আবার, আর বিশেষ করি আঞ্চলিক আমরার ম্যানেজার বা পরিচালক সাবরে অনুরোধ জানাইমু, সব রাস্তা মাটি কামর রাস্তা কাম 2005 সালো বহুত দিন গেছে। আমি আপনারারে অনুরোধ করমু, আপনারা কিছু পুনর্বাসনর লাগি থোড়া আর্থ ওয়ার্ক, এই ইউনিয়নর সমস্ত রাস্তাঘাট কিন্তু পানির নিচে।
বেশি না, আমরার এক তিন চাইরটা রাস্তা আপনারা করি দেউক্কা, আর্থ ওয়ার্কর লাগি। আর কিছু বাঙ্গন আছে, ওয়াটার বডি ইটা করবো, মাঝে মাঝে রাস্তাত কিছু বাঙ্গন আছে, স্কুল প্রতিষ্ঠান সংলগ্ন, ইটারে পরিষদরে লইয়া চিহ্নিত করিয়া, পরিষদর সিনিয়র মেম্বার সাব অকল আছইন, আরও আছইন, বারা সবরে লইয়া আরও দুই চাইরটা বাঙ্গন, আরও দুইটা স্কুলর মাঠ ভরাট নাই, ইটার ব্যবস্থাটা যদি আপনারা করি দেইন, ইটাত সমাজ বা আমরা হিউম্যানিটি যেটা আছে, আমরা আরো ধাপ আগাইয়া যাইমু গিয়া। প্যাকেজ দিয়া আবার পুনর্বাসন করতা, তখন অইবো কিতা, আপনারা স্বাবলম্বী অইযিবা। কার্ড হারাইলে কিন্তু মিস যাইবো, কার্ড রাখবা এবং এক মাস তারা তাকিয়া দেখবো আপনে ঠিক মতো ইটা কররা নি, ঠিক মতো যদি ইটা করইন, তাহলে দেখউক্কা আজকে এই 6000 টাকায় আরও 6000 টাকা অইতে কয়দিন যাইবো? 3 মাস। এর উপরে যাওয়ার কথা আছে নি? 3 মাসর ভিতরে দেখবা আরও 5-6 হাজার টাকা অইযিবো। মূলত অউ কারণে আপনারারে বিনা শর্তে এই 6000 টাকা কোনো ব্যাংক থাকি যদি আনতা, ইন্টারেস্ট দেওয়া লাগলো অনে, হ্যাঁ, আরও কারোর কাছ থাকি যদি আনতা, আমরার দেশো আছে না নি, 5000 দিলে সপ্তাত 100, ইটাও আছে না নি কিছু সাব অকল না। কামো লাগাইলে আমি অনুরোধ করমু আপনারারে পুনর্বাসনর লাগি তাইন তাইন একটা উদ্যোগ নিতাগি। কত বা পরিদিন কত আছে? পরে দাফা,
আমার তালিকাত না।
6000 টাকা গনিয়ে নিও।
পারভিন বেগম, পরে আসবে।